Good afternoon friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজছে দুপুর একটা, আর আমি যাচ্ছি আমার এক আরেকটি বোনের বাসাতে। তো চলো যাই। আর এদিকে এসে গেছি আমি, আর ওই যে দেখতে পাচ্ছ ও হচ্ছে আমার বৌদিমণি। তো এদিকে আমার ভাইপো এসেছে, ভাইপো গিয়েছে টিকিটের জন্য, আর আমরা এদিকে এগোতে থাকি গুটি গুটি পায়ে। যাব আমরা তিনজনে, আমি, বৌদিমণি আর আমার ভাইপো। এদিকে টিকিট নিয়ে ও বলছে ওই যে কামরাতে উঠো, আর ওই যে আমি দেখতেই পাচ্ছ ভিতরে যাচ্ছি। আর যেহেতু আমরা ঘর থেকে বেরিয়েছি অনেক তাড়াতাড়ি, আর একটু খিদেও পেয়ে গেছে, তো ও বলছে যে কি খাবে ছোট বেশি। তো আমি বলছি এসেছে তো অনেক কিছু, চা, ঝালমুড়ি, এটা সেটা অনেকটাই এসেছে, কিন্তু এগুলো আমার খুব একটা পছন্দ ছিল না। তোকে বলেছি যে একটু কেক নিয়ে আয়, আর সাথে একটু জলও নিয়ে আসবি, তো ওইটা আমরা তিনজনে খেয়ে নিবো। এই যে আমি খাচ্ছি। আর আমাদের বাসা থেকে স্টেশন কিন্তু অনেকটাই দূর, বাস হোক টোটো হোক চেপে যেতে হয়। আর বাসে উঠে দেখি আমাদের পরিচিত একজন ভদ্রমহিলার সাথে দেখা হয়ে গেছে, আর তার সঙ্গে অনেকটাই গল্প, আর গল্প করতে করতে কোথা কখন যে স্টেশনে এসে গেছি বুঝতেই পারলাম না। এই সময়টা আমি ভিডিও করতে পারিনি। ওই রুম ছিল যেহেতু একদম ফাঁকা, তাই একটু ভিডিও করে নিয়েছি। আমি, আমার ভাইপো আর আমার বৌদিমণি, আমরা তিনজনই ছিলাম, তো একটু সুযোগ পেয়েছি। তার সঙ্গে অনেক দিদিভাইরও ভিডিও দেখে নিয়েছি। আর এই ভিডিওটা আমার করা ছিল অনেক আগে, দিয়েছি অনেক লেট করে, অনেক অসুবিধার কারণ, তা এখন বলবো না, বলবো অন্য কোনো ভিডিওতে কেন লেট হয়েছে। আমার সাথে আমার বরমশাইও যাওয়ার কথা ছিল, কিন্তু ও কিছু অসুবিধার কারণে যেতে পারেনি। সে যাই হোক, ও বলছে অন্য একদিন ও যাবে, তাই আমি চলে গেলাম। আর এদিকে আমরা এসে গেছি আমাদের স্টেশন, যেখানে আমাদের নামার কথা ছিল। আর প্রায় রাত্র হয়ে গেছে, সাড়ে আটটা কি নটা হবে। ট্রেন ছেড়েছিল পাঁচটা সময়, আর রাত্রে নটা বেজে গেছে। অন্ধকার দেখতেই পাচ্ছ। তাকাচ্ছি এদিক ওদিক, ও বলেছে। আর এদিকে আমার দিদির ছেলে এসছে, আমাদেরকে নিয়ে যাবে, যে হাই বলছে, হচ্ছে আমার দিদির ছেলে। আমি তো খুবই এক্সাইটেড কখন গিয়ে পৌঁছবো ওদের ঘরে। এদিকে দিদি বলছে তোদের জন্য আমি অপেক্ষা করে আছি, কখন তোরা আসবি।
আমাদের বাসা এক ডিস্ট্রিক্টে আর ওদের বাসা অন্য আরেকটি ডিস্ট্রিক্টে হচ্ছে। আর এদিকে আমরা বসেছি গাড়িতে, বৌদিমণি আর আমি, আর সামনে বসেছে আর ভাইপো আর বোনপো। খুবই আনন্দ লাগছিল মনে, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো, কি আর বলবো, বলে বোঝানোর মতো নয়। আর এদিকে আমরা এসে গেছি ওদের ঘরে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ হচ্ছে আমার দিদির হাজবেন্ড। ওরা দুজনেই আমাদের জন্য অপেক্ষা করে আছে কখন আমরা আসবো। তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি ওদের ঘরে। এখন আমরা উপরে যাচ্ছি। হচ্ছে আমার ভাইপু, ওর জিনিস নিয়ে উপরে গিয়েছিল গাড়ি থেকে নামিয়ে, আর আমি এখন যাচ্ছি। আর হচ্ছে আমার বৌদিমণি। বোনের প্রতি বোনের যে ভালোবাসা মায়া কতটুকু তা বলে বোঝানোর মতো নয় সত্যি। তো বন্ধুরা, আমি তো এসে পৌঁছেই গেছি ওদের ঘরে। তো ভিডিওটা খুব একটা লম্বা নয়, একদম শর্ট, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিও। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো ফাইনালি আমি এসে পৌঁছে গেছি ওদের ঘরে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে সাথে থেকো, পাশে থেকো, ধন্যবাদ।